হে গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দয়া এবং আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি অসাধারণ কালেকশন রিভিউ। আজকের কালেকশনটিতে কিন্তু তোমরা দেখতে পারতেছো ডক্টর স্যানিটি বান্ডিলের হেয়ারটি থাকবে, অ্যাঞ্জেলিক প্যান্ট থাকবে, এর সাথে কিন্তু ছয়টা ইভোগান ম্যাক্স থাকবে এবং অলমোস্ট কিন্তু সাতশোর মতো কিন্তু ভোল্ট কালেকশন থাকবে, যার ভিতর ম্যাক্সিমাম পুরাতন পুরাতন রেয়ার রেয়ার কিন্তু ভোল্ট কালেকশন অ্যাভেলেবেল থাকবে। একশো প্লাস কিন্তু ইমোট কালেকশন অ্যাভেলেবেল থাকছে। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো, একটু স্কিপ না করে। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওতে লাইক না করে দিয়ে থাকলে অবশ্যই একটা করে লাইক করে দিয়ে, কমেন্ট করে দিয়ে ভিডিওটি দেখতে থাকো। I hope তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আজকের ভিডিওতে লাইক গেম থাকবে কিন্তু মাত্র দুইশোটা, তোমরা অবশ্যই অবশ্যই একটা করে লাইক করে দিয়ে সেটা কমপ্লিট করে দেবে ইনশাআল্লাহ। প্রোফাইল আসলে কিন্তু দেখতে পারতেছো আটাত্তর লেভেল থাকবে, এর সাথে কিন্তু তিরিশ হাজারের মতো অলমোস্ট লাইক অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ তোমরা। এর সাথে কিন্তু দেখতে পারতেছো ওল্ড ওল্ড এলাইট পাস কিন্তু করা আছে, অনেক রেয়ার রেয়ার এলাইট পাস কিন্তু অ্যাভেলেবেল আছে এবং বয়া পাসগুলোও কিন্তু মোটামুটি পেয়ে যাচ্ছ তোমরা। এবং চলো আজকের কালেকশন রিভিউটির একটু ড্রেস কালেকশনগুলি দেখে নেওয়া যাক। তো ড্রেস কালেকশন আসলে দেখতে পারতেছো সাতশোর মতো ভোল্ট কালেকশন পেয়ে যাচ্ছি আমরা। রেয়ার রেয়ার হেয়ার কালেকশন থাকবে এবং ইমোট থাকবে কিন্তু একশো তেরো প্লাস এবং অ্যানিমেশন থাকবে কিন্তু দশ প্লাস, ঠিক আছে। তো চলো এবার গান কালেকশনগুলি দেখে নেওয়া যাক। গান কালেকশন আসলে এখানে কিন্তু টপ টাইটান স্কার থাকবে এবং ইনকুবেটার টপ টপ গান স্কিন থাকবে, সাথে ইভো কিন্তু ছয়টা ম্যাক্স পেয়ে যাচ্ছি আমরা। এবং এম ফোরের কিন্তু আমরা আঠেরোটি কালেকশন পেয়ে যাবো, যার ভিতর ভেনম থাকবে, আর্থ থাকবে, ইটিসি আরও পুরাতন পুরাতন এম ফোরের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি আমরা। এবং একে ফর্টি সেভেন কিন্তু পেয়ে যাচ্ছি আমরা সর্বমোট আঠারোটা, যার ভিতর ইভোটি ম্যাক্স পেয়ে যাব এবং এর সাথে কিন্তু অসংখ্য একের কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকছে, তোমরা কিন্তু দেখতেই পারতেছো। এরপর যদি তোমরা স্কারের কালেকশন আসো, দেখতে পারতেছো এখানে টাইটান স্কারটা আছে, এর সাথে কিন্তু দেখতে পারতেছো আলফা স্কারটা ম্যাক্স রয়েছে, মানে ইভো যেটা ইভোটা ফুললি ম্যাক্স পেয়ে যাচ্ছ। সর্বমোট কিন্তু আমরা পনেরোটি স্কারের কালেকশন পেয়ে যাব। কিভিড স্কারটাও কিন্তু অ্যাভেলেবেল থাকবে, উইন্টারল্যান্ডের যে স্কারটা সেটাও কিন্তু অ্যাভেলেবেল থাকছে এবং গ্রোজার কিন্তু আমরা ষাটটা কালেকশন পেয়ে যাচ্ছি। এরপর ফার্মাস আসলে আমরা কিন্তু ফার্মাসের কিন্তু পেয়ে যাচ্ছি চোদ্দোটি কালেকশন, যার ভিতর ইভোটি ফুললি ম্যাক্স পেয়ে যাব। এর সাথে কিন্তু সর্বমোট আমরা চোদ্দোটি কালেকশন পেয়ে যাচ্ছি। এবং এক্সিমেট আসলে কিন্তু আমরা ইভো এক্সিমেট লেভেল ফাইভে পেয়ে যাব। এরপরে কিন্তু পাম্পকিন এক্সিমেট থাকবে এবং ডবল রেট অফ ফায়ারের স্কিনটি অ্যাভেলেবেল থাকবে। এবং এন নাইন ফোরে কিন্তু আমরা এগারোটি স্কিন পেয়ে যাবো, যার ভিতর বেস্ট টপ টপ স্কিনগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকছে। এবং প্লাজমার কিন্তু আমরা পাঁচটা স্কিন পেয়ে যাচ্ছি। এবং এই ইউজি গানেরও কিন্তু আমরা আটটা স্কিন পেয়ে যাবো, যার ভিতর লেজেন্ডারি লেজেন্ডারি গান স্কিনগুলোও কিন্তু অ্যাভেলেবেল থাকছে। প্রাফলের কিন্তু ইভোটি থাকবে লেভেল থ্রিতে, সর্বমোট কিন্তু আমরা বারোটি স্কিন কিন্তু পেয়ে যাচ্ছি প্রাফলের, ঠিক আছে। এবং কিংফিশারে কিন্তু আমরা পেয়ে যাব চারটা স্কিন, যার ভিতর একটা কিন্তু লেজেন্ডারি স্কিন কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এবং জেটা রিক্সের কিন্তু আমরা পাঁচটা কালেকশন পেয়ে যাবো। এম ফোরটিনের কিন্তু আমরা এগারোটি কালেকশন পেয়ে যাচ্ছি, যার ভিতর লেজেন্ডারি স্কিনটি থাকবে এবং তার সাথে ডবল রেট অফ ফায়ারের দুটি স্কিন থাকবে।
এবং স্কেচের কিন্তু আমরা নয়টি কালেকশন পেয়ে যাব, যার ভিতর লেজেন্ডারি স্কেচটা থাকবে। এসভিডির কিন্তু পাঁচটা কালেকশন পেয়ে যাচ্ছি আমরা। উডপিকারে কিন্তু আমরা আটটা কালেকশন পেয়ে যাব, যার ভিতর লেজেন্ডারি উডপিকার দুইটা কিন্তু অ্যাভেলেবেল থাকছে। এর সাথে কিন্তু তোমরা এসি এইটটির কিন্তু পেয়ে যাবা পাঁচটা কালেকশন, যার ভিতর একটা লেজেন্ডারি এসি এইটটি কিন্তু থাকবে। এবং মোটামুটি ভালোই কালেকশন থাকছে, মানে সবগুলো গানের এক কথাই বলতে পারো, সবগুলো গানের ভালো ভালো কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এবং তোমরা যে কোনো ধরনের কালেকশন রিভিউয়ের জন্য অবশ্যই তোমরা কমেন্ট বক্স চেক করতে পারো, অথবা ইউটিউব চ্যানেলের প্রোফাইলটি চেক করলে কিন্তু সকল ইনফো তোমরা পেয়ে যাবা। এবং এখানে দেখতে পারতেছো ইএমপির কিন্তু সতেরোটি কালেকশন পেয়ে যাব, যার ভিতর ইভোটি লেভেল ফোরে থাকবে এবং মোটামুটি কিন্তু ভালো ইএমপির কালেকশন পেয়ে যাব এবং ডবল রেট অফ ফায়ার স্কিনটিও থাকবে। এবং এমপি ফাইভ কিন্তু ফুললি আমরা ম্যাক্স পেয়ে যাচ্ছি, সর্বমোট কিন্তু আমরা তেরোটি এমপি ফাইভের কালেকশন কিন্তু পেয়ে যাব। এবং ভিএসএসের কিন্তু আমরা ছয়টি কালেকশন পেয়ে যাচ্ছি এবং এমভি ফোরটির কিন্তু আমরা পেয়ে যাচ্ছি চোদ্দোটি কালেকশন, যার ভিতর ইভোটি কিন্তু ম্যাক্স থাকবে এবং ইয়েলো পোকারটিও কিন্তু অ্যাভেলেবেল থাকছে এবং মেকানিক্যাল এমপি ফোরটিও কিন্তু থাকবে এখানে অ্যাভেলেবেল, ঠিক আছে। তো তারপরে যদি পি নাইনটিতে আসো, পি নাইনটির কিন্তু তোমরা পনেরোটি কালেকশন দেখতে পারবা, যার ভিতরে কিন্তু মোটামুটি কিন্তু ভালোই পি নাইনটির কালেকশন কিন্তু থাকবে। ইনকুবেটার টপ টপ পি নাইনটিগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকছে। থমসনে কিন্তু ষাটটা কালেকশন এখানে পেয়ে যাবো, ভিক্টরের আটটা কালেকশন পেয়ে যাচ্ছি আমরা, যার ভিতর লেজেন্ডারি স্কিনগুলি থাকবে। এবং তারপরে যদি তোমরা ম্যাক টেনে আসো, ম্যাক টেনে কিন্তু ষাটটা কালেকশন পেয়ে যাচ্ছি আমরা। বিজন গানের কিন্তু আমরা চারটা কালেকশন পেয়ে যাবো। এম টেনের কিন্তু আমরা তেরোটি কালেকশন পেয়ে যাচ্ছি, যার ভিতর ইভোটি ম্যাক্স থাকবে এবং মোটামুটি ইনকুবেটারের তোমরা এম টেনও কিন্তু এখানে দেখতে পারবা। এবং তারপর ফায়ারি এম টেনটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং তারপর যদি তোমরা স্পাসে আসো, স্পাসের কিন্তু এগারোটি কালেকশন থাকবে, যার ভিতর লেজেন্ডারি স্পাসের কালেকশনও অ্যাভেলেবেল থাকবে কিন্তু। এবং মোটামুটি কিন্তু ভালোই কালেকশন থাকছে। এবং এম এইটটির কিন্তু এখানে ওয়ান পাঞ্চ এম এইটটি থাকবে, র্যাপার আন্ডারওয়ার্ল্ড থাকবে, উইন্টারল্যান্ড থাকবে এবং তারপরে কিন্তু ট্রপিক্যাল প্যারটটা থাকবে। এবং ম্যাক্স সেভেনের কিন্তু দেখতে পারতেছো আটটা কালেকশন রয়েছে এবং চার্জার বুস্টার গানেরও স্কিন রয়েছে। এ ডাব্লিউ এমের কিন্তু নয়টা কালেকশন থাকবে, যার ভিতর টপ টপ স্কিনগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকছে। এবং এম এইট টু বি, তারপরে তোমাদের স্নাইপার, সবগুলো গানেরই কিন্তু ভালো ভালো স্কিন কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। তো আজকের কালেকশনটির কিন্তু গান কালেকশনের চেয়ে ড্রেস কালেকশন অনেক সুন্দর। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
Stranded in the open, dried out tears of sorrow.
Lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. They left me for dead, I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn. Till the battle's won, till kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty. They'll be calling me royalty.
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me
They say I'm dangerous 'cause I broke all the cages. No, I won't sit and